শারদ সম্মান দু হাজার পঁচিশে জেলার সেরা নির্বাচিত লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড সার্বজনীন দুর্গোৎসব। আজ শুভ অষ্টমীর পুণ্যতিথিতে বীরভূম জেলায় দুর্গোৎসবের শ্রেষ্ঠত্বকে সম্মান জানাতে তারাপীঠ টিভির আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ প্রদান করা হলো। জেলার সেরার মুকুট উঠল লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড সার্বজনীন দুর্গোৎসবের মাথায়। তারাপীঠ টিভি চ্যানেলের প্রতিনিধিদের মূল্যায়নে এবছর লাভপুরের এই দুর্গোৎসবকে জেলার সেরা হিসেবে বেছে নেওয়া হয়েছে। অনন্য থিম, মনোমুগ্ধকর আলোকসজ্জা এবং সামাজিক বার্তা সব দিক থেকে এই দুর্গোৎসব সাধারণ মানুষের নজর কেড়েছে। দুর্গোৎসব মানেই শুধু আনন্দ নয়, সমাজকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার এক অঙ্গীকারও। সেই দিক থেকেও লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড সার্বজনীন দুর্গোৎসব আলাদা মাত্রা পেয়েছে। বাল্যবিবাহের বিরুদ্ধে বিশেষ বার্তা পৌঁছে দেওয়ার উদ্যোগে এই পুজো সত্যিই ব্যতিক্রমী হয়ে উঠেছে। তারাপীঠ টিভির পক্ষ থেকে আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশে জেলার সেরা নির্বাচিত হয় লাভপুরের মানুষের মধ্যে আনন্দের ঢেউ বইছে। পুজোর মণ্ডপে এখন দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে, আর সবার মুখে একটাই কথা, জেলার সেরা দুর্গোৎসব হলো আমাদের লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড সার্বজনীন। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, তারাপীঠ টিভি।
লাভপুর পুরাতন বাস স্ট্যান্ড সর্বজনীন দুর্গোৎসব।
পক্ষ থেকে শারদ সম্মান আপনাদের সেরা মণ্ডপ, কি বলবেন, কতটা খুশি?
দারুণ খুশি হলাম এবং গর্বিত হলাম। এই যে শারদ সম্মান সেরা প্যান্ডেল বীরভূম জেলা আমাদেরকে তারাপীঠ টিভির পক্ষ থেকে, তো তার জন্য তারাপীঠ টিভি এই সংস্থাকে আমাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসলে এই ধরনের পুরস্কার আমাদেরকে আরও বেশি উৎসাহিত করে, আরও অনুপ্রাণিত করে। আমাদের এই শারদ উৎসব করার জন্য আমাদের দায়িত্ব আরও বাড়িয়ে দেয়। কারণ আপনারা জানেন এই যে লাভপুরের এই পুজোটা অন্যতম সেরা পুজো হিসেবে পরিগণিত হয়ে আসছে বেশ কয়েক বছর ধরে। আমরা এই এলাকার মানুষ, প্রশাসন থেকে শুরু করে সকলের সহযোগিতায় আমরা বেশ বড় পুজো করে আসছি কয়েক বছর ধরে। এবারও তার অন্যথায় হয়নি। এবারও আরও আগের দিনের পুজোগুলোকে ছাপিয়ে এবারে মণ্ডপ সজ্জা প্রতিমা করা হয়েছে। আপনারা দেখছেন মণ্ডপ সজ্জা করা হয়েছে এবং ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পোর্ট্রেট এবং বাইরে বিভিন্ন অ্যানসিয়েন্ট পোর্ট্রেট। এখানে আমাদের মহাদেব, তারপরে আমাদের শ্রীকৃষ্ণের বাল্য জীবন তুলে ধরা হয়েছে, তার সাথে সাথে রাধাকৃষ্ণের ছবি রয়েছে। তো এক কথায় এই যে দৃশ্যসজ্জা এবং তার সঙ্গে যে আলোর ব্যবস্থা, সবটাই আমরা মানুষের কাছ থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি। মানুষ খুব আনন্দের সহকারে সহকারে দেখছে। আমরা সেই জন্য এই প্যান্ডেলটা অ্যাকচুয়ালি রাজবাড়ির দুর্গা মন্দিরের আদলে করেছি এবং আমরা সেই সাথে নামও দিয়েছি দৃষ্টিনন্দন, কারণ এটা এটা দেখে মানুষ খুব তারা আনন্দ পাচ্ছে, তাদের মনের শান্তি হচ্ছে এবং সকলেই আমাদেরকে প্রশংসা করছে।
এই দুর্গাপুজোর জন্য সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
এখন ধরুন পুজো তো আমাদের সম্প্রীতির পুজো, সংহতির পুজো, শারদোৎসব তো এখন গোটা বিশ্ব জুড়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই সৌজন্যে পুজো কমিটিগুলো, অনুদানপ্রাপ্ত পুজো কমিটিগুলো বিশেষ করে খুব দায়িত্ব সহকারে পুজো করছে। এবং এই পুজোতে যেমন একদিকে আমরা সম্প্রীতির বার্তা দেব, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা যে ধর্ম নিজের নিজের উৎসব সবার, সেটা মেনে রেখেই আমরা উৎসব করি। এবং তার সাথে সাথে এবছরের যে আমরা বিশেষ কিছু সমাজ সচেতনতামূলক পরিকল্পনা, তার ব্যানার, ফেস্টুন, ফ্ল্যাগ এসব করেছি। এবং তার সাথে সাথে আমরা একটা প্রতিবাদী মঞ্চ করেছি বাল্যবিবাহের বিরুদ্ধে। আপনারা দেখতে পাবেন বাইরে রয়েছে আমাদের সাংস্কৃতিক মঞ্চ, প্রতি বছরই হয়, কিন্তু প্রতিবাদে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রতিবাদের মঞ্চ আমরা সেখানে তৈরি করেছি। এবং সেখান থেকে প্রতিদিন সপ্তমী, অষ্টমী, নবমী তিনবার করে নবার সেখানে শপথ নেওয়া হচ্ছে। যারা দেখতে আসছে তাদেরকে সঙ্গে নিয়ে আমরা শপথ নিচ্ছি যে সামনের দিনে এই যে একটা সামাজিক ব্যাধি সৃষ্টি হয়েছে বাল্যবিবাহ, এটা যেন চিরতরে দূর হয়, তার জন্য আমাদের through out the year campaign চলবে। এবং আমরা এই বিভিন্ন সমাজ সচেতনতামূলক যে অঙ্গ পুজোর উৎসবের সাথে সাথে সেটাকে তার দায়িত্ব আমরা এইভাবে পালন করি।